মালদার গাজোলে বেহাল রাস্তার সংস্কারের দাবিতে গাজোল বামনগোলা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ পড়ুয়া সহ এলাকাবাসীদের। বিক্ষোভে সামিল দহিল হাই স্কুলের ছাত্রছাত্রীরাও। অভিযোগ, দীর্ঘদিন ধরেই বেহাল দশা রাস্তার। বিভিন্ন প্রশাসনিক মহলে জানিয়েও হয়নি কোনো সুরাহা। তবে রাস্তার কারণে সমস্যায় পড়তে হয় স্কুল পড়ুয়া সহ এলাকাবাসীদের, যার প্রতিবাদে এদিন বৃহস্পতিবার বেলা এগারোটা নাগাদ রাস্তার ওপর টায়ার জ্বালিয়ে অবরোধ করে বিক্ষোভ কর্মসূচিতে সামিল হন তারা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় গাজোল থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী। অবশেষে প্রশাসনিক আশ্বাসে অবরোধ প্রত্যাহার করে অবরোধকারীরা। এরপর গাজোল থানার আইসিকে পড়ুয়া ও এলাকাবাসীরা সেই বেহাল রাস্তা পরিদর্শনের জন্য নিয়ে যান আর সেই গ্রামের বেহাল রাস্তা পরিদর্শনও করেন। এলাকা গ্রামবাসীরা জানিয়েছেন, তাদের দীর্ঘদিন ধরে কৃষ্ণপুর হইতে আটিলা, হরিপুর হাই স্কুল সহ একাধিক গ্রামের জনসাধারণ এই রাস্তা নিয়ে চলাচল করতে সমস্যার সম্মুখীন হতে হয়, আর এটি নিত্যদিনের সমস্যা। আমরা সরাসরি শুনে নেব এই সম্পর্কে বিস্তারিত নিউজ হান্ট টিভির পর্দায়।
দেখুন, আজকে কৃষ্ণপুর স্ট্যান্ডে আমরা পথ অবরোধ করতে বাধ্য হয়েছি। আমরা বারবার প্রশাসনকে বলেছি যে আমাদের এই রাস্তা করে দেওয়া হোক, কিন্তু প্রশাসন এখনও অবধি যেহেতু শোনেনি, তার জন্য আজকে আমরা পথে নামতে বাধ্য হয়েছি। যে রাস্তা দিয়ে দহিল হাই স্কুল সহ একাধিক প্রাইমারি স্কুল, নার্সারি স্কুল আছে, এমনকি সাত আটটা গ্রামের লোক আমরা যাতায়াত করি। আমরা চাইছি অবিলম্বে রাস্তাটা হোক, তার জন্য আজকে আমরা এই পথ অবরোধে নামা আমাদের ছাত্র সমবায় সমিতির ব্যাংকের সামনে। হ্যাঁ, এই দেখুন, আট থেকে দশ বছর ধরে সমস্যা চলতেই আছে। একটু বর্ষা হলে বা একটু বৃষ্টি হলে এটা হয় আমাদের। অভিযোগ আমরা আমরা জানিয়েছি আমাদের বিডিও থেকে প্রধান সালাইডাঙ্গা অঞ্চল, রানীগঞ্জ টু পঞ্চায়েত সমিতির সভা সভাপতি সহ আমরা বিডিওকেও জানিয়েছি এই ব্যাপার নিয়ে। আমার নাম মনতোষ মণ্ডল, আটিলা গ্রামবাসী। একমাত্র এই জন্য করেছি, আমাদের এই রাস্তা আমরা সাত থেকে আটটা গ্রামের মানুষ চলাচল করি, কিন্তু বারবার প্রধান বিডিওকে বলা সত্ত্বেও এখনও অবধি তারা আমাদের রাস্তাটা করছে না। আমরা বলেছিলাম যে বুধবার থেকে বৃহস্পতিবারের মধ্যে আপনারা চলার জায়গাটুকু করে দিন, কিন্তু তারপরে প্রশাসন এখনও অবধি শুনছে না। তার জন্য দহিল হাই স্কুলের ছাত্র ছাত্রী সমেত আমরা গ্রামবাসীরা আজকে এই পথ অবরোধ করতে বাধ্য হয়েছি। আমাদের একমাত্র সেই রাস্তাটা, এই সেই রাস্তাটা যদি যদি না থাকে আমাদের চার কিলোমিটার ধরে ফরেস্ট হয়ে ঘুরে যেতে হচ্ছে। এই রাস্তায় চলাফেরা করতে গিয়ে আমাদের বেশ কয়েকটা স্টুডেন্ট আহত হয়েছে। আহত হওয়ার পরে একটা স্টুডেন্ট আমাদের পিজিতে ভর্তি ছিল, তারপরে সেই প্রশাসনের হুঁশ ফেরেনি। তার জন্য আজকে হুঁশ ফেরানোর জন্য আমরা আজকে মাঠে নেমেছি। মণ্ডল, আটিলা গ্রামবাসী।